কেমন আছো তুমি?
বেঁচে আছি। আপনি?
তুমি তো নিজে নিজেকে পোড়াচ্ছ, তাহলে বরং মেরেই ফেলি। আমি কেমনটা আছি তোমার তা আছে জানা।
তাহলে ভালোই হবে।
কাছে আসো তবে।
কাছে আসতে হয় নাকি?
হয়তো, না হলে মারবো কি করে?
কেউ তো দূর থেকেই খুন করেছে প্রতিনিয়ত।
সে এখন তো মনের, দেহটা তো বেঁচে যায়।
হ্যাঁ, দেহটা বেঁচে আছে, অক্সিজেন নিচ্ছে।
আমি বরং তোমাকে একেবারেই মেরে ফেলবো, অক্সিজেনও নিতে দিব না। কারোর জন্য এভাবে নিজেকে শেষ করার কোনো মানেই হয় না। যে চলে যায় তাকে মুছে ফেলাই শ্রেয়।
আমি তো পারি মেরে ফেলতে নিজেকে, কিন্তু করি না।
কেন? মায়া আছে বুঝি জীবনের প্রতি?
না, জীবনের প্রতি কোনো মায়া নেই। সে মানুষটা ফিরবে বলে।
ভুল বললে তুমি, মায়াবিহীন জীবন কল্পনা করা যায় না।
মায়াটা যে শুধু তার জন্যই।
তাই বলো।
হ্যাঁ।
এসেছে নতুন করে তোমার জীবনে।